জয় নিতাই, রাধে রাধে। ওং শ্রীমদ্ ভগবত বাসুদেবায় নমঃ। ওং শ্রীমদ্ ভগবত বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবত বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
বছরের শেষ একাদশী পড়েছে, অনেকের চিন্তা যে বছরের শেষ আমরা একটু আনন্দ করব, বছরের শেষ নতুন বছরের আগমনের জন্য অনেকে এনজয় করে। না, আমরা বছরের শেষটাকে যদি ভগবানের নাম নিয়েই শেষ করি, তাহলে নতুন বছরটা ভগবানের নাম নিয়েই শুরু করব, তাহলে প্রত্যেকটা দিন আমাদের খুব ভালো যাবে, সুস্থ যাবে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। তো ঠাকুরের নাম যজ্ঞ করে বছরটাকে আমরা বিদায় করব এবং নামযজ্ঞ করে বছরটাকে আহ্বান করব। বছরের শেষ পৌষ শুক্ল একাদশী শুরু হতে যাচ্ছে এবং আমরা 30 তারিখ করব না 31 তারিখ করব, এই নিয়ে একটা সমালোচনা চলছে, জলঘোলা চলছে যে আমরা কোন দিন একাদশী করব, 30 তারিখ পালন করব না 31 তারিখ করব, অনেকের মুখেই আমি শুনছি। তো আমরা 31 তারিখ করব, মানে বুধবার করব। আর যা 30 তারিখ কারা করবে, যারা বিদেশে থাকে, ইউরোপ থাকে, আমেরিকা থাকে, ওরা কিন্তু 31 তারিখ 30 তারিখ করবে। আমরা পশ্চিমবাংলা ভারতীয়, আমরা কিন্তু 31 তারিখ বুধবার এইটা পালন করব। তার 30 তারিখ দশমীর দিন আমরা কিন্তু নিরামিষ খাবার খাবো। একাদশীর দিন যারা ফলাহার করছে ফলাহার করবে, যারা নির্জলা উপবাস করছে নির্জলা উপবাস করবে, যারা সাবুদানা, আলু, মিষ্টি আলু, কুমড়ো, ফল, দুগ্ধজাতীয় মিষ্টি এসব গ্রহণ করে পালন করবে। এবং 1ই জানুয়ারি 2026 হচ্ছে দ্বাদশী। দ্বাদশীর দিন আমরা পুজো পাঠ করব। পুজো পাঠ করে নিয়মের মধ্যে 9টা 26 মিনিটের মধ্যে আমরা দ্বাদশী পালন করব। করার পরে আমরা অন্ন গ্রহণ করব, সেদিনও আমরা নিরামিষ খাবো।
30শে ডিসেম্বর মঙ্গলবার কিন্তু সকালেই দশমী ঢুকে যাচ্ছে, সেদিনও অনেকে একাদশী পালন করবে, দুদিন করতে পারো, 31শে ডিসেম্বরও করতে পারো।
তো এইভাবে আমরা পুত্রদা একাদশী পালন করব। এই একাদশী খুবই বড়, 2025-এর সবচেয়ে বড় একাদশী, তাও এবং বছরের শেষ একাদশী পুত্রদা একাদশী। এই একাদশী যাদের পুত্র সন্তান লাভের জন্য নিষ্ঠা ভক্তিভাবে একাদশী করবে এবং যাদের কোনো সন্তান নেই তারাও এই একাদশী পালন করতে পারে নিষ্ঠা ভক্তি ভরে। শ্রীবিষ্ণুর পুজো অর্চনা করে কথা পড়বে, গীতা পাঠ করবে, ভক্তি সহকারে অবশ্যই এই একাদশী পালন করবে। যে যার মনস্কামনা অবশ্যই পূরণ করবে। গোবিন্দ সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। রাধারানীর কৃপাতে সবাই মঙ্গল হোক। শেষ সবার দিনটা ভালো যাক এবং শুরুতেও সবাই ভালো থাকুক, সারা বছর সুস্থ থাকুক, হ্যাপি থাকুক, এই কামনা করি গোবিন্দ রাধারানীর কাছে। এবং সবাই ভক্তি ভরে একাদশী পালন করুন। চলুন তাহলে এবার এই একাদশী ব্রত পাঠ করলে কি উপকার পাবো, কি ফল লাভ পাবো, তোমাদের পাঠ করে শোনাচ্ছি।
শুধু একাদশী পালন করলে চলবে না, কিন্তু তার মধ্যে আমাকে গীতা পাঠ, ভগবত পাঠ এবং পুজো পাঠ করতে হবে, গোবিন্দের সেবা করতে হবে, রাধারানী মা লক্ষ্মীর কৃপা পেতে হবে, গুরু সেবা করতে হবে, না পারলে বাড়িতে কিন্তু পুজো পাঠ করতেই হবে। এবং মাস্ট হচ্ছে তোমাকে একাদশীর মাহাত্ম্য অবশ্যই পড়তে হবে, না হলে একাদশীর কোনো ফল লাভ পাবেন না। পরের দিনও তোমাকে পুজো পাঠ করে তার সময়ের মধ্যে তোমাকে একাদশীর মন্ত্র পাঠ করে পালন করতে হবে। এইটুকু করলে কিন্তু গোবিন্দের কৃপা আমরা পেয়ে থাকব। চলুন তাহলে আজকের আমরা একাদশীর মাহাত্ম্য পাঠ করি, তোমরা সবাই শ্রবণ করুন, সবাই প্রেম সে বলো রাধে রাধে। সারা জীবন গোবিন্দের সেবা করে যেতে পারি এই কামনা। যারা পাঠ করতে পারবে না তারা অবশ্যই শ্রবণ করুন, এখন ইন্টারনেটে সব পাওয়া যায়। তো তোমরা চলুন তাহলে প্রেম সে বলো রাধে রাধে। ওম শ্রীমদ্ ভগবত বাসুদেবায় নমঃ। ওম শ্রীমদ্ ভগবত বাসুদেবায় নমঃ।
হরে কৃষ্ণ, রাধে রাধে। পৌষ শুক্ল একাদশী। শ্রী ভবিতস্বর পুরাণ বর্ণিত শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির যতই শ্রীকৃষ্ণ বদনে একাদশীর মাহাত্ম্য শুনিতেছেন এবং ব্রত পালন করিতেছেন, ততই যুদ্ধকৃত শারীরিক অক্ষয় ক্লান্তি শ্রান্তি দূরীভূত হইতেছে এবং মানসিক শোক অশান্তি নিঃসৃত হইয়া আনন্দ লাভ করিতেছেন। ব্রত সাধনার নিষ্ঠা হেতু পৌষ শুক্ল একাদশী ব্রত শুনিবার বাসনা করায় শ্রীকৃষ্ণ বললেন, মহারাজ, পৌষ শুক্ল একাদশী অধিষ্ঠাত্রী দেবতা শ্রী নারায়ণ, যিনি সিদ্ধ ও কামদাতা। এই একাদশীর নাম সর্বস্ব পাপহরা পুত্রদা। ইহার অনুষ্ঠানে মানব বিদ্যাবন্ত এবং যশস্বী হয়। এই বিষয়ে আপনাকে একটি পৌরাণিক কাহিনী বলিতেছি। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তাহার কোনো সন্তান সন্ততি ছিল না। রাজা শান্তিতে রাজ্য শাসন এবং পুত্রবৎ প্রজা পালন করিয়াও শান্তি পাইছিলেন না, কারণ তাহার বংশরক্ষার কেউ ছিল না। পূর্বপুরুষের তর্পণ করিতে তাহাদের দীর্ঘ নিঃশ্বাস শুনিতে পাইতেন। যাহার পুত্র সন্তান নাই, তাহার জন্য স্বর্গের পথ বন্ধ, বন্ধু বান্ধব মিত্র অমাত্য লইয়া তাহার সুখ ছিল না। তাই রানী শৈব্যাকে লইয়া মনকষ্টে দিন যাপন করিতেন। ব্রাহ্মণ পণ্ডিতগণের নিকট হইতেও পুত্র লাভের জন্য কোনো ধর্মানুষ্ঠানের উপায় জানিতে পারিলেন না। মহারাজ সুকেতুমান শুনিয়াছেন, মানুষের জীবনে এমন কতকগুলি ঋণ আছে, যথা পিতৃঋণ, দেব ঋণ, মনুষ্য ঋণ, যাহা পুত্র ব্যতীত পরিশোধ হয় না। অতএব সম্যক সযন্ত্রণা সহকারে সুতোৎপাদন করা কর্তব্য। কিন্তু এইরূপে সুযোগ্য পুত্র লাভ করিবার জন্য বিষ্ণুভক্তি একান্ত প্রয়োজন। অথচ সেই বিষ্ণুভক্তি কি করিয়া লাভ করা যায় তাহারও তাহার অজানা। তাই মাঝে মাঝে মহারাজের মনে আত্মহত্যার রূপ দুর্গতি চিন্তা হওয়া নিজ দেহ বড় ক্ষীণ হইয়া পড়িল। তিনি একদিন আত্মহিত কামনার কাহাকেও কিছু না বলিয়া অশ্বারোহণের নিবিড় বনে প্রবেশ করিলেন। বনের নানাবিধ শোভা, পশু পাখি, বৃক্ষ লতা দর্শন করিতে করিতে শ্রান্ত ক্লান্ত দেহে তৃষ্ণা ক্ষুধার্ত খুব পীড়িত হইয়া পড়িলেন। তিনি ভাবিতে লাগিলেন, জীবনে তিনি এমন কি দুষ্কর্ম করিয়াছেন, যাহার পাপে আজ তাহার জীবনে এত অসহনীয় দুঃখ। অথচ তিনি তো পুত্রলাভের জন্য কত যজ্ঞ, কত দেবতার পুজো, কত ব্রাহ্মণ ভোজন অনুষ্ঠান করিয়াছেন, কিন্তু কোনো ফল হয় নাই। এইভাবে চিন্তার পর হইয়া রাজা ভ্রমণ করিতে করিতে অজানা কোনো এক পুণ্য ফলে একটি মনোরম সরোবর দেখিতে পাইলেন। সেই সরোবরের শোভা মানস সরোবরকে হার মানিয়া দেয়। এই সরোবরের তীরে মুনিগণের আশ্রম দেখিতে পাইলেন। সেখানে যাওয়ার সুকেতুমানের দক্ষিণ চক্ষু ও দক্ষিণ বাহু স্পন্দিত হইতে লাগিল এবং নানাবিধ শুভ লক্ষণ দেখিতে পাইলেন। সিদ্ধ মুনিগণ দেবমন্ত্র জপ কীর্তন করিতেছেন, আকাশ বাতাস যেন আনন্দে মুখরিত। তখন মহারাজ অশ্বপৃষ্ঠ হইতে অবতরণ করত
সংশ্রিত ব্রত মুনিগণের চরণে
পৃথক পৃথকভাবে প্রণাম করিলেন এবং কৃতাঞ্জলি পুষ্টে দণ্ডমান রইলেন। মুনিগণ রাজার ব্যবহারে প্রসন্ন হইয়া তাহার মনের কথা জানিতে চাহিলেন। রাজা কহিলেন, আপনারা কে, কি জন্যই বা এমন কঠোর তপস্যা করিতেছেন?
মুনিগণ কহিলেন, আমরা বিশ্বদেব সন্নার্থে এখানে আসিয়াছি।
অদ্য শ্রী একাদশী ব্রত। শ্রী এই একাদশীর নাম পুত্রদা। যিনি এই একাদশী যথাবিধি পালন করেন, এই তিথি তাহাকে পুত্র দান করেন। রাজা কহিলেন, হে মুনিগণ, আমি পুত্রহীন হওয়ায় বড় মানসিক ক্লেশ ভোগ করিতেছি। কত যজ্ঞ পূজা ব্রাহ্মণ সেবা করিয়াছি, কিন্তু ফল হয় নাই। পিতৃগণের আর্তনাদ শুনিতে পাই, তাই আপনাদের চরণে প্রার্থনা, যাহাতে আমার যোগ্য পুত্র লাভ হয় তাহার উপদেশ করুন। মুনিগণ কহিলেন, মহারাজ, আজ বিখ্যাত পুত্রদা একাদশী, আপনি উপদেশ মতো একাদশী ব্রত পালন করুন। আমাদের আশীর্বাদে এবং ভগবান কেশবের প্রসন্নতার আপনার পুত্র লাভ হইবে। মুনিগণের কথানুসারে সেই সরোবরের তীরে শুভব্রত পালন এবং দ্বাদশীতে যথাপ্রাপ্ত অর্ঘ্যে কেশবের ভোগ নিবেদন করিলেন। যথাকালে রানী শৈব পুণ্যার্থ এবং তেজস্বী পুত্র লাভ করিলেন। হে মহারাজ যুধিষ্ঠির, আপনাকে পৌষ শুক্ল একাদশী পুত্রদা একাদশীর মহিমা শ্রবণ করাইলাম। আশা করি আপনার গভীর মনকষ্ট ধীরে ধীরে দূরীভূত হইতেছে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। ওং শ্রীমদ্ ভগবত বাসুদেবায় নমঃ। ওং শ্রীমদ্ ভগবত বাসুদেবায় নমঃ। ওং শ্রীমদ্ ভগবত বাসুদেবায় নমঃ। তাহলে সবাই শুনলেন তো পৌষ শুক্ল একাদশীর মাহাত্ম্য বা পুত্রদা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলে বা পালন করলে কি ফল লাভ করা যায়। আজকের এই ভিডিওতে আমি তোমাদের খুব ভালোভাবে বুঝিয়ে বললাম।
তাহলে সবাই চলুন এই বছরের শেষ একাদশীটা সবাই ভক্তি নিষ্ঠা শ্রদ্ধাতে পালন করি। তাহলে 30শে ডিসেম্বর সবাই নিরামিষ আহার গ্রহণ করব এবং 31শে ডিসেম্বর বছরের শেষ আমরা ফলাহার বা নির্জলা বা সাবুদানা, আলু, মিষ্টি আলু এইসব খাদ্য গ্রহণ করে পূজা নিষ্ঠা ভক্তি সহকারে পাঠ শ্রবণ করব এবং গীতা পাঠ করব, করে সুন্দরভাবে একাদশী পালন করব। পরের দিন নিয়ম অনুষ্ঠান শ্রদ্ধা ভক্তি সহকারে পুজো পাঠ করে এবং নিয়মের টাইমের মধ্যে আমরা দ্বাদশী পালন করে শ্রীকেশব বা শ্রী নারায়ণের পুজো করে আমরা দ্বাদশী পালন করব। তারপরে আমরা অন্ন গ্রহণ করব এবং ভক্তি নিষ্ঠা ভক্তি সহকারে সবাই এক সুরে বলে উঠুন, প্রেম সে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
30 তারিখ কিন্তু সবাই তুলসী পাতা সংগ্রহণ করে রেখে দেবেন। একাদশীর দিন তুলসী গাছে কেউ হাত দেবে না, ওই দিন সুন্দর করে পুজো পাঠ করবে। গঙ্গা স্নান করতে না পারলে জলে তুলসী পাতা দিয়ে বা অল্প গঙ্গা জল জলে ঢেলে দিয়ে সেইটাই স্নান করবেন সবাই ভক্তি নিষ্ঠা সহকারে। বছরের শেষ আমরা সবাই চাইব গোবিন্দর সেবা করে সারাটা বছর ভালো থাকবো, সুস্থ থাকবো এবং প্রেম সে বলো রাধে রাধে। তো এই ভিডিওর মাধ্যমে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবে। এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবে, যারা একাদশী করছে তাদের জন্য খুব উপকারের কাজে লাগবে। তাহলে এই মাহাত্ম্য শ্রবণ করতে পারবে, যারা একাদশী না করতে পারবে তারা নিরামিষ খাবেন এবং অবশ্যই একবার হলেও একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ অবশ্যই করবেন। তো প্রেম সে বলো রাধে রাধে।